ভারতের আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনের সামনে বিক্ষোভ ও ভাঙচুরের ঘটনায় খুলনায় বিএনপির বিক্ষোভ মিছিল। প্রতিনিধি এম রোমানিয়ার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ভারতের আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনের সামনে বিক্ষোভ ও ভাঙচুরের ঘটনায় খুলনায় সোমবার দুই ডিসেম্বর দুপুর বারোটায় নগরীর কেডি ঘোষ রোডস্থ দলীয় কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলটি নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আবারও দলীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। এর আগে খুলনা মহানগর বিএনপির আহ্বায়ক শফিকুল আলম মনার সভাপতিত্বে সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তৃতা করেন বিএনপির কেন্দ্রীয় তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল। সদস্য সচিব শফিকুল আলম তুহিনের সঞ্চালনায় সমাবেশে কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ বক্তৃতা করেন। এ সময় বক্তারা ভারতে বাংলাদেশের সহকারী হাইকমিশনে ভাঙচুরের প্রতিকার ও ভারতীয় বাংলাদেশ বিরোধী প্রচারের বিরুদ্ধে ভারতকে ব্যবস্থা নেবার দাবি জানান। এদিকে গতকাল সন্ধ্যার পর থেকেই খুলনাস্থ ভারতীয় সহকারী হাইকমিশন অফিসের সামনে অতিরিক্ত পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করে নিরাপত্তা জোরদার করেছে প্রশাসন।